এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখেন এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বা যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে সুদার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা সুস্থ মানুষের দাবি সহিষ্ণুতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলই নাই দেমাগই নাই দেমাগই নাই এজন্য জন্য কোরআনুল আল্লাহ তালা বলছে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না নাফর মানের কান আছে শুনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা ইকাল আন আম নাফর এক ধরনের জানোয়ার প্রত্যেক এক ধরনের জানোয়ার নাফরমান জানোয়ার বেটা নাম কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানে চিনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বুঝে না খোদার অসং সে কিছুই বুঝে না কিছুই বুঝে না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না অনুরোধ করছি আলহামদুলিল্লাহ আমরা রাত গভীরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত কালবাক নবী সাল্ল আলি হাসাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সেজদা নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোনো চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্ল আলীহাল্লাম বলছেন ফারকুমা বৈনানা ও আসসালা আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফের পার্থক্য করে এটা কি মুসলমান না বেঈমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজিদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্যেকারিম বানাই সেনে শুধু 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 জন্য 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 এই যে কপালে নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে সেজদানাই ওইটা মুসলমানের বাচ্চা না ওইটা মানুষের বাচ্চা না যে জিন্দিগি সে যেটা বিহীন জিন্দিগি ওইটা জন্তু জানোয়ারের জিন্দি কোরআন শরীফ আছে কোরআন শরীফ স্পষ্ট আছে সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ মিয়া আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো না কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন। তোমার মন চাইছে দেখ কেন তুমি পায়খানার পরে ঢিলা কুলুক পবিত্র হও না কেন তোমার মন চাইছে মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে। এই যে মনের ইচ্ছা মতো যে চলে অত্যা হাওয়া যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গোলা আমি নাই এই জন্য মনে রাখো যাদের কপালে ছেলেরা সেদা নাই তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিসুর রহমান আমার নাম মনে রাখ জীবন কুত্তার জীবন যে জীবনে জীবনের জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গুলামি নাই আল্লাহর নফর চেয়েছে কেন সেজদা দিবা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাট তুমি শুকুর তুমি সেজদা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিস তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন দিবে না বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বোঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানো চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেনটা কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না